হ্যালো বন্ধুরা, একটা আর্জেন্ট ভিডিও করতে এলাম। খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা এখন চলছে, SIR। সেটা আমি ফর্ম মাত্র জমা দিয়ে এলাম, মানে আমার সাথে যেটা হচ্ছিল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এই ভুল যাতে তোমরাও না করো সেই জন্য তোমাদের সাথে আমি ভাবলাম যে একটু শেয়ার করে দিই। তো SIR এর যে ফর্মটা আছে সেটা এইরকম, তাই তো বুঝতে পারছো কিনা আমি জানি না, এই যে এইরকম। এখানে দেখো, এটা হচ্ছে আমার ভাগনার ফর্ম। আমি আমারটা দেখাচ্ছি না, কারণ আমারটা ফোন নাম্বার দেওয়া আছে, যেহেতু আমি জমা দিয়ে এসেছি সেই জন্য আমি দেখাচ্ছি না। তো তোমরা তো সকলেই জানো যে এটা কী কী করতে হচ্ছে, এটা সকলেই কিন্তু জানো। এখানে হচ্ছে ওই নাম্বার, মানে ডেট অফ বার্থ, তারপরে আধার কার্ড নাম্বার, তারপরে ওর বাবার নাম, মায়ের নাম, বাবার এপিক নাম্বার, বউয়ের নাম, কারোর যদি স্বামী স্ত্রী থাকে তার দিতে হয়। তো সেটা আমি দিচ্ছি না, আর সেটা আমি দিচ্ছি না, কারণ ওটার মধ্যে নাম্বার টাম্বারগুলো আছে। যেটা হচ্ছে মেন গুরুত্বপূর্ণ বিষয়, যে নিচের দুটো খোপ, নিচের দুটো খোপ খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে যাদের 2002-এ ভোটের লিস্টে নাম আছে তাদের জন্য, আর যাদের হচ্ছে নাম নেই তাদের জন্য। তো আমার ভাগনার যেহেতু 2002-এ লিস্টে নাম নেই, তাহলে ও এটা fill up করবে, তাই আমরা এটা fill up করেছি। আর এটাই দেখো, এটা কিন্তু জেরক্স কপি বন্ধুরা, তোমরা fill up করার আগে অবশ্যই জেরক্স করে নেবে, জেরক্স কপি। এখানে ওর মায়ের নাম দিয়েছি, তারপরে হচ্ছে এখানে হচ্ছে ওর মায়ের নাম দিয়েছি। তো ওর মায়ের যেহেতু 2002-এ কোনো এপিক নাম্বার ছিল না, সেই জন্য আমরা সেটা দিইনি, আমরা সেই জায়গাটা ফাঁকা রেখেছি। কারণ 2002-এর যে এপিক নাম্বার, 2002-এর যে ডিটেলসটা থাকবে শুধু সেটাই দিতে হবে। কি হচ্ছে বন্ধুরা দেখো, এখানে দেখো আমি কিন্তু আমার বাবার নাম লিখেছিলাম, মানে আমার ভাগনার দাদু মানে তো আমার বাবা, তার নাম লিখেছিলাম। কিন্তু এটাই হচ্ছে ভুল বন্ধুরা, এখানে সেটা হবে না। আত্মীয়ের নাম যেখানে আছে সেখানে তোমার 2002-এর লিস্টে যে নাম আছে, তোমার বাবার নাম, তার পাশে তোমার ঠাকুরদার নাম, তাহলে সেটাই হবে। কেউ যদি তার মায়ের নাম দাও, তাহলে মায়ের নামের পাশে কার নাম আছে, মায়ের নামের পাশে যদি তার স্বামীর নাম থাকে তোমরা কিন্তু সেটাই দেবে। এখানে কিন্তু বলছে যে মায়ের নাম আছে তাহলে মায়ের বাপের নাম লাগবে না। 2002-এর যে লিস্টটা সেটা নিয়ে বসবে, সেখানে যে নামটা থাকবে 2002-এর লিস্টে যে নাম, সেটাই এখানে দেবে। এই আত্মীয়ের নাম যেখানে আছে 2002-এর লিস্টটা দেখে সেখানেই দেবে। আর সম্পর্ক তো বুঝেই যাবে, কারো যদি স্বামীর নাম দেওয়া থাকে তাহলে হাজব্যান্ড হবে, আর যদি বাবার নাম দেওয়া থাকে তাহলে তো জানোই কারো কারো ওই বাবা মা এরকম হবে। আর যাদের নিজের নিজের জেলা রাজ্যের নাম, এটা আমি ভুল করেছিলাম, কারণ একজন আমাকে বলেছিল, ওরাই যারা ফর্ম fill up করছে পার্টির লোক বলেছিল, আমি সেটা দেখে ভুল করেছিলাম। তারপরে আমি ভাগ্যিস আমি জেরক্স করেছিলাম বন্ধুরা, ভাবো আমি যদি অরিজিনালটাতে ভুল করতাম তাহলে কি হতো। আমি সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কেউ আগেই fill up করবে না, জেরক্স করে নেবে। জেরক্স করে জেরক্সে fill up করে অন্য কারো কথা শুনবে না বন্ধুরা, কারো কথা না, কে কি বলছে কারো কথা শুনবে না। তোমরা যে বিএলও অফিসার আছে তোমাদের, যে বিএলও তোমাদের দিচ্ছে, যে কাগজটা দিয়েছে, তোমরা তার কাছে জিজ্ঞেস করবে, তার কাছে জিজ্ঞেস করবে যে এখানে আমরা কার নাম দেবো, তার কাছে জিজ্ঞেস করেই তারপরেই তোমরা লিখবে। অন্য যে যাই কিছু বলুক এই ভুলটা করবে না, কারণ এই ফর্মটা কিন্তু একবার নষ্ট হয়ে গেলে এই ফর্মটা আর পাওয়া যাবে না। কারণ উপরে দেখো বারকোড দেওয়া আছে, যে বারকোড দেওয়া আছে এটা স্ক্যান করে ওরা নেবে জমা, এটা কিন্তু পরে মিলবে না। সেই জন্য বলছি যে তোমরা কারো কথা শুনবে না, বিএলওর কাছে জিজ্ঞেস করবে, করে নামটা দিয়ে তারপরে লিখবে। আর বারবার বলছি, 2002-এর যে ভোটার লিস্ট, যাদের নাম আছে সেই লিস্টটা নিয়ে বসবে, সেই লিস্টে যা নাম আছে আত্মীয়র জায়গায় সেইটাই হুবাহু বসবে এখানে, বুঝলে? সেটাই, কারো কথাই শুনবে না যে তোমার দাদুর নাম ঠাকুরদার নাম। যদি তোমার দাদু ঠাকুরদার নাম লিস্টে থেকে থাকে, মানে যার নাম দেবে, তুমি যদি মায়ের নাম দিচ্ছ, তাহলে মায়ের সাথে ওই আত্মীয়র নামের জায়গায় কার নাম দেওয়া আছে, তোমার বাবার নাম বা মায়ের বাবার নাম, যার নাম দেওয়া আছে তোমরা তার নামই দেবে। বুঝতে পেরেছো? এটা আমার সাথে হয়েছে, সেই জন্য আমি শেয়ার করলাম যাতে এই ভুলটা কেউ না করো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।